থ্রি ডি করা।
বিস্কিট ডিজাইন একটা আলমিরা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট একটা আলমিরা, সুন্দর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
জি জি
এটা কিন্তু উপরে
এটারও এটার আপনার ডোরগুলো হলো আঠারো এম এম।
তিন টেবিল লাগে আমার কাছে, দুইটা কাজ করা যাবে।
হ্যাঁ, ড্রেসিং প্লাস আলমিরা দুটাই কাজ করবে। জি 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 এটা হলো কানাডিয়ান ওকে, বুঝতে পারছেন?
আর তিন ফিট বাই ছয় ফিট। আচ্ছা, কানাডিয়ান উড
আমাদের প্রত্যেকটা কানাডিয়ান ওকে। আমরা কোনো এমডিএফ এর ড্রেসিং কাম আলমারি, বুঝতে পারছেন? দুইটা কাজ সারবে।
ড্রেসিং কাম আলমিরা দুইটা কিন্তু থ্রি পার্টের, মানে বড় সাইজ যাচ্ছেন তাদের জন্য বড় সাইজের আলমিরা, থ্রি পার্টের আলমিরাটা।
জি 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 থ্রি পার্টের একটা আলমিরা দেখেন। জি জি থ্রি পার্টের আলমিরা, আপনার দুটো ডয়ার আছে।
তিন পাল্লা, নিচে ডোয়া থাকবে দুইটা, নিচে দুটো ডোয়া থাকবে, দুটো পাল্লা থাকবে, বিগ সাইজের ডোয়ার।
জি, এবং বড় সাইজের দুটো ডয়ার। জি জি ডালিয়া চোখে সেটা ব্র্যান্ড কপি।
ওকে, ভাইরাল ডালিয়া showcase, viral showcase, এগুলো ডালিয়া ডালিয়া শোকেস।
জি জি ছয় ফিট বাই সাত ফিট।
আকর্ষণীয় একটা আলমারি দেখুন, মানে বিশাল সাইজের আলমারি আছে, মানে যাদের বাসায় সাত আট জন দশজন মানুষ আসেন একটা আলমিরা লাগবে, একটা হলেই চলবে তাদের জন্য।
হ্যাঁ, বিশাল সাইজের আলমিরা, ছয় ফিট বাই, হ্যাঁ রাইট, একটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আজকে আমি দেখাবো শোকেস, আপনাকে ওয়ার্ডরোব দেখাবো আপনাদেরকে আজকে ভিডিওতে। মূলত আপনাদের যে প্রয়োজনীয় মানে কাপড় চোপড় রাখার জন্য বেস্ট অপশন আলমিরা।
আলমিরা।
দেখেছি এখন হিউজ পরিমাণ আলমিরা রয়েছে, এক এক করে দেখার চেষ্টা করবো আপনাদেরকে। পাশাপাশি কিন্তু কিছু ড্রেসিং টেবিল দেখা দিব, যা লাগবে আপনাদের জন্য লাগবে পেয়ে যাবেন। এখানে কি কি ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমিরা রয়েছে, শোকেস দেখার চেষ্টা করবো। প্রাইসটা কেমন হবে তার জন্য চেষ্টা করবো। আর আজকে চলে আসছি কিন্তু আমি কোয়ালিটি ফার্নিচারে। আর কোয়ালিটি ফার্নিচার থেকে আমার সঙ্গে আছে কিন্তু সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
আচ্ছা, আজকে তো আমাকে দেখাবেন আপনাকে বাসার যে কাপড় চোপড়, ড্রেসিং টেবিল রাখার জন্য।
আজকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, বা আলমিরা দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো, ড্রেসিং দেখাবো, খাট দুই একটা দেখাই দেবো।
হ্যাঁ ওকে, তো এখানে কিন্তু মোটামুটি খাট রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, আলমারি রয়েছে, সব পাবেন একটা দোকানে আসলে। একদম ফার্নিচার জগতে যা প্রয়োজন সবই পাওয়া যাবে ভাইয়ের কাছে। ভাই তো জানবো শুরুতে অ্যাড্রেসটা জানতে চাই, অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
আমাদের অ্যাড্রেস হাউস বিল্ডিং অথবা আজমপুর, দুইটা জায়গার একটা জায়গায় আসলেই হবে। আইসা Joynal market rail line, Joynal market rail line, যে কোনো একটা রিক্সা নিয়ে আইসা Joynal market rail line, rail লাইনটা পার হওয়ার পরে হাতের ডানে এক থেকে দুই মিনিট আগাবে।
ওকে, তাছাড়া অ্যাড্রেস তাকবে সঙ্গে ফোন করে আসবেন, স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে বেশি জানতে পারবেন। তো আমরা শুরু করবো, শুরুতে কি দেখবো?
শুরুতে আমরা আলমিরা থেকে শুরু করি। একটা Biscuit design, three D করা, জি,
শুরুতে আলমারি থেকে শুরু করবো আজকে আমরা। biscuit design একটা আলমিরা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট একটা আলমিরা। এটা কি মানে ডিজাইনটা বিস্কিট ডিজাইন বলে।
কানাডিয়ান ওক দিয়ে তৈরি করা।
এখানে এই কাঠটা কি আলাদা বর্ডার ভাই?
না, এটা আলাদা না, এটা থ্রি ডি করা হয়েছে সিএনসি মেশিন দিয়ে,
থ্রি ডি করা হয়েছে, ঠিক আছে, চমৎকার। এটা সম্পূর্ণ কানাডিয়ান উড, ঠিক আছে, ঠিক আছে, চমৎকার।
কানাডিয়ান ওক।
এটা
আমাদের এই সাইডটা দেখেন, এই সাইডটা, এই সাইডটা হলো আঠারো এমএম, আঠারো এমএম সলিড বোর্ড দিয়ে তৈরি করা।
হুম সলিড সলিড বোর্ড আঠারো এমএম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এই যে ডোরটা আছে, এই ডোরটা হলো আঠারো এমএম সলিড বোর্ড দেওয়া।
সলিড বোর্ড দেওয়া, ওকে,
হ্যাঁ জি জি, আঠারো এমএম। এবং এই এবং এই যে চেইন কবজা লাগাইছে এটার, এটা সাইডে আঠারো এমএম বোর্ড দিয়ে সাপোর্ট দেওয়া আছে, যাতে আপনার কোনো ফেটে না যায়, বুঝতে পারছেন?
ফেটে না যায়।
জি জি
আচ্ছা, ওকে, কিন্তু এটা কিন্তু লক করা আছে, ঠিক আছে, লক আছে, আপনার ম্যাগনেট লাগানো আছে, এটা ম্যাগনেট লাগানো আছে নাকি?
হ্যাঁ জি। এটার ভিতরের অংশটা যদি দেখান, ম্যাগনেট লাগানো আছে, লক লাগানো আছে, সেলফগুলো প্রত্যেকটা মাঝখানে গ্রুপ করা আছে, মানে একটার সাথে একটা আমরা জয়েন করছি, কিন্তু মাঝখানে গ্রুপ দেখাই দিচ্ছি, বুঝতে পারছি?
আচ্ছা, এটা সেলফ গুলো দেখেন কত সুন্দর সেলফ রয়েছে এখানে। আচ্ছা, গ্রুপ করে এখানে কিন্তু আপনার কাপড় চোপড় রাখতে পারবেন, আপনার যে মাশাআল্লাহ সুন্দর একটা ফিনিশিং পাবেন,
আপনি ফিনিশিংটা দেখান, প্রত্যেকটা জিনিসের ফিনিশিং। আমাদের মালে রফিক ভাই, আমাদের মালে কোনো ফাঙ্গাস আসবে না, নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি।
ইনশাআল্লাহ। জি, কোনো ফাঙ্গাস আসবে না।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন দেবেন?
এগুলো আমাদের মানে আগে আসছে, এখন এগুলো কোনো সুযোগ নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে,
এটা আমাদের ব্যাক সাইডে মিলি প্লাই দিয়ে সিক্স মিলি প্লাই দিয়ে এটার দাম হলো ষোলো হাজার।
ষোলো হাজার টাকা সিক্স মিনিট প্রাইস দিয়ে থাকবে,
সিক্স মিলি প্লাই দিয়ে এটার দাম হলো ষোলো হাজার টাকা। যদি কেউ ব্যাক সাইডে ষোলো মিলি বোর্ড দেয়, ষোলো মিলি বোর্ড লাগানো হয়, ওই ক্ষেত্রে এটার দাম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা পড়বে।
জি, এরপর এই আলমিরিটা দেখ দেখেন।
এরপরে আছে আলমিরা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আলমিরা, কাঠ কালার, এটা সুন্দর, এই জন্য কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
জি, কাঠ কালার একটা আলমিরা। জি,
এটা কিন্তু উপরে
এটারও এটার আপনার ডোরগুলো হলো আঠারো এম এম, সাইডগুলো আঠারো এম এম, বুঝতে পারছেন? এটার ভিতরের অংশটা যদি দেখাই, দেখেন ফিনিশিং কোয়ালিটিটা দেখেন।
ভিতরে কিন্তু এখানে সেলফ আপনার এখানে রাখতে পারবেন, মানে হ্যাঙ্গার আছে।
এই জায়গায় হ্যাঙ্গার আছে, এই জায়গায় ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, লকও আছে কিন্তু, হ্যাঁ দুইটাই লক পাবেন,
জি, এই জায়গাটা আপনার তিনটা তাক করা আছে। জি
তাক করা আছে, মানে বিশাল সাইজ। এটা প্রাইস কেমন দিবেন?
জি, এটা আমাদের ব্যাক সাইডে সিক্স মিলি দিয়ে, ব্যাক সাইডে সিক্স মিলি দিয়ে দাম হলো ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার সিক্স মিনিট দিয়ে।
সাইড এবং সামনের ডোর হলো আঠারো এম এম, ভাঙা আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুঝতে পারছেন?
ওকে, প্রাইসটা বলে দেন।
এরপর যদি এই ড্রেসিংটা দেখাই, ও এটা আমাদের লাস্ট হলো আমাদের ব্যাক সাইডে সিক্স মিলি বোর্ড দিয়ে ষোলো হাজার টাকা, ব্যাক সাইডে ষোলো মিলি দিয়ে সতেরো হাজার টাকা এটার দাম।
ঠিক আছে।
জি, এই ড্রেসিংটা দেখেন, এটা ব্র্যান্ড কপি ড্রেসিং।
আচ্ছা, এরপরে ড্রেসিং টেবিল, একদম কিন্তু দেখে ব্র্যান্ডেড ড্রেসিং টেবিল পাবেন।
এই ফেরমটা হলো আঠারো এম এম এবং সাইডে আপনার সাপোর্ট দেওয়া হয়। সাথে দেখেন আপনি কত মোটা একটা সাপোর্ট দেওয়া হয়েছে দেখেন।
আচ্ছা, সাপোর্ট দেওয়া, সাপোর্ট দেওয়া আছে, অনেকটা সাপোর্ট দেওয়া আছে, আপনি না আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ, এই জায়গায় ডয়ার করা আছে।
ড্রয়ার দেওয়া আছে, এখানে কিন্তু আপনার এক্সারসাইজ রাখতে পারবেন।
জি,
পাশাপাশি এখানে একটা পাল্লাও দেওয়া আছে, নিচে একটা ড্রয়ার দেওয়া আছে, সুন্দর চমৎকার।
এই জায়গায় ডোর করা আছে। জি, এটা আমাদের লাস্ট বারো হাজার পাঁচশো।
প্রাইস কেমন দেবেন? বারো হাজার পাঁচশো টাকা।
এরপরে এই আলমিরিটা দেখাবো।
এটা আলমিরা না, আলমিরা না, তার কিন্তু আয়নাটা লাগানো, এটা তো ড্রেসিং টেবিল লাগে আমার কাছে, দুইটা কাজ করা যাবে, একের ভিতরে দুই,
হ্যাঁ, এটা জামদানি, হ্যাঁ ড্রেসিং প্লাস আলমিরা দুটাই কাজ করবে। জি জি, এবং এটা কিন্তু গ্লাসটা উপরে লাগানো, বুঝতে পারছেন রফিক ভাই? এটা কিন্তু এটা ভাঙার সুযোগ না, ভাঙবে না, এটা ভাঙবে না, বুঝতে পারছেন?
পুরো বোর্ডের উপরে গাছ লাগানো। ভাই রে ভাই, হেভি, অনেক হেভি।
হ্যাঁ, এটা উপরে উপরে লাগানো, এটা সিক্স মিলি গ্লাস লাগানো, বুঝতে পারছেন? এবং সাইডে বেভেল করা।
আচ্ছা ঠিক আছে, ডুয়েল করা, মানে ভাঙার কোনো অপশন থাকবে না।
জি জি, এটা এই আলমিরাটা আরেকটু ডিফারেন্স হলো চার ফিট, চার ফিট বাই হলো ছয় ফিট, বুঝতে পারছেন?
চার বিশাল সাইজ, ছয় ফিট। আচ্ছা ওকে, হ্যাঙ্গার আছে,
এটা ভিতরটা দেখেন, এটা হ্যাঙ্গার আছে, বুঝতে পারছেন? এবং আরও একটা বিষয় লক্ষণীয় একটা বিষয় হলো, এই পাইপটা হলো এসএস।
এস এস এর পাইপ,
সবাই নর্মাল অ্যালুমিনিয়াম পাইপ দেয়, আমরা এসএস পাইপ দিতেছি।
কাঠকুট ব্যবহার করে, এস এস এর পাইপ থাকবে।
হ্যাঁ, S S pipe, original stainless, বুঝতে পারছেন?
আর তোমাকে কিন্তু আর ভিতরে কিন্তু চারটা তাক,
এটা দেওয়া হয়। এবং এই জায়গাটা কিন্তু চারটা তাক দেওয়া আছে, এক দুই তিন চার, প্রত্যেকটা মাঝখানে গ্রুপগুলো করা আছে। দেখবেন যে মানে একটা জিনিসের মান, খালি খালি মাল পাইলে আমার কিনলাম, আর একটা মানের ব্যাপার, মানে হ্যাঁ মানের ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে, এই জিনিসগুলো দেখে আসলে প্রত্যেকটা মাল কেনা উচিত।
ডাবল কাঠের ভিতরে কাটে, মানের ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে।
এটা আপনি যদি ব্যাক সাইডে ব্যাক সাইডে যদি ব্যাক সাইডে যদি ষোলো মিলি হয়, এটা যেমন ষোলো মিলি দিয়ে তৈরি করা আছে, এটার দাম বিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, হুম হুম,
আর এটা যদি ব্যাক সাইডে সিক্স এম এম হয়, সিক্স এম হলে এটার দাম হলো, এই যে গ্লাসটা সহকার দাম কিন্তু বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা গাছের সহ,
যদি সিক্স মিলি হয় তাহলে এটার দাম হবে উনিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
উনিশ হাজার টাকা ডিফারেন্স হবে
এক হাজার টাকা ডিফারেন্স। জি, এটা চার ফিট বাই হলো ছয় ফিট, বুঝতে মানে একটু ডিফারেন্স। আর সাধারণত আলমিরা সাড়ে তিন ফিট হয়ে থাকে, যেমন এটা সাড়ে, এটা দেখেন, এই আলমিরা দেখেন সাড়ে তিন ফিট বাই হলো ছয় ফিট।
মাশাআল্লাহ। আর তিন ফিট বাই ছয় ফিট।
জি, এটা কানাডিয়ান ওকে, বুঝতে পারছেন?
আচ্ছা, কানের নোট।
আমাদের প্রত্যেকটা কানাডিয়ান ওকে, আমরা কোনো এমডিএফ এর মালয়েশিয়ান পোস্টের এগুলো দেখাবো না, সব কানাডিয়ান ওকে।
আচ্ছা, কিন্তু এটা দুই পাল্লা একটা আলমিরা।
দুই পাল্লা আলমিরা, জি, এই আলমিরা দেখাইতে পারেন।
ঠিক আছে, চমৎকার চমৎকার আলমিরা,
আর এটার এই যে ডোরগুলো হলো আঠারো এমএম, বুঝতে পারছেন? সাইডগুলো আঠারো এমএম, সাইডগুলো।
সাইডগুলো আঠারো এমএম হচ্ছে।
হ্যাঁ, এবং এটা এই এইটার ভিতরটা দেখেন, এই যে গ্রুপ করা, মানে গ্রুপ করে সেলফগুলোকে সুন্দর করে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
হুম,
ফিনিশিং, ভিতরে ফিনিশিংটা একটু দেখান ভালোভাবে। জি,
মাশাআল্লাহ সুন্দর। ঠিক আছে, চমৎকার কিন্তু।
কেমন দিবেন প্রাইস এটা?
এই আলমিরাটা সাড়ে তিন ফিট বাই হলো যে আপনার ছয় ফিট।
ছয় ফিট,
এটার দাম হলো আমাদের লাস্ট প্রাইস হলো পিছনে সিক্স মিলি দিয়ে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা,
ব্যাক সাইডে যদি ষোলো এম এম দেওয়া হয়, ষোলো এম এম বোর্ড সলিড বোর্ড দেওয়া হয়, ওই ক্ষেত্রে এটার দাম হবে সতেরো হাজার টাকা। এটার সাথে যেমন এই খাটগুলো নিতে পারেন, এই যে রিগেলের এই, এই খাটটা, এই এই খাটটা যে এই খাটটার দাম আমাদের লাস্ট হলো বাইশ হাজার টাকা এই খাটটার দাম।
সতেরো হাজার টাকা। কাঠগুলো ম্যাচিং করে নিতে পারবেন বাইশ হাজার টাকা।
জি, এটার সাথে এই খাটটাও যেমন নিতে পারবে, এই খাটটা, হ্যাঁ এটা থ্রি ডি করা খাটে, এই যে এটা নিতে পারবে, এটার দাম এটার দাম তেইশ হাজার টাকা।
পরে মেশিন করে কাঠও নিতে পারবেন। হুম হুম তেইশ হাজার টাকা।
জি জি।
ঠিক আছে, চমৎকার কিন্তু একটা আলমিরা, ড্রেসিং কাম আলমিরা দুইটা কিন্তু আলমিরা ড্রেসিং টেবিল দুইটাই কাজ করতে পারবে।
এরপর এই আলমারিটা দেখাবেন, এটা ড্রেসিং কাম আলমারি, বুঝতে পারছেন, দুইটা কাজ সারবে। জি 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 জি। এটা ভিতরটা দেখেন, যেমন ভিতরে আপনি তাক করা আছে, এই জায়গাটা স্পটলাইট দিব, প্রত্যেকটা এই যে গ্লাসের পিছে সাপোর্ট দেওয়া আছে, বুঝতে পারছেন।
মাশাআল্লাহ, ওকে,
এই শেলফগুলো দেখেন, শেলফগুলো নিচে সাপোর্ট দিয়ে এটা গ্রুপ করে সুন্দরভাবে এবং ফিনিশিং কারে কয়, বুঝতে পারছেন, ফিনিশিং কারে কয় দেখেন,
মাশাআল্লাহ, সুন্দর একটা ফিনিশ। এটা কিন্তু আলমিরার কাজ করতে হবে এখানে, আর এখানে ড্রেসিং টেবিলের কাজ করে দেবে।
এই দেখেন এটা পুরোটা তাক করা আছে।
এটা কেমন দিবেন? পুরো কালিতে কাজ করে
এটা আমাদের লাস্ট প্রাইস ব্যাক সাইডে, ব্যাক সাইডে সিক্স এম এম দিয়ে সতেরো হাজার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা সিক্স এম।
ব্যাক সাইডে সিক্স এম এম সতেরো হাজার টাকা গ্লাসটা সহকারে, বুঝতে পারছেন।
আচ্ছা, যদি আপনি ষোলো এম নেই তাহলে দামটা একটু বাড়বে, এক হাজার টাকা বাড়বে।
ষোলো এম এম এক হাজার টাকা বাড়ে, আঠারো হাজার টাকা। এরপর এই আলমারিটা দেখেন, এই আলমারিটা ব্যাক সাইডে এই এই সাইডে উপরে সলিড এই গ্লাস লাগানো, এই দেখেন কত মোটা সিক্স মিলি গ্লাস লাগানো, বেবেল করা, বুঝতে পারছেন।
এরপর আলমিরা, ওকে, গ্লাস লাগানো, গ্লাস আর
এটা আঘাত করেন ঘুষ, বাচ্চারা ক্রিকেট খেলে ব্যাট দিয়ে বাড়ি দিয়ে ভাঙার কোনো সুযোগ নেই।
ভাঙবো না, সুযোগ নেই।
ব্যাক সাইড দেখেন, এটা ব্যাক সাইডে এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু কাটা হয় না, বুঝতে পারছেন। ব্যাক সাইডটা হ্যাঁ রাইট, জি জি, এটা এই আঠারো এম এম সাইড সাপোর্ট দেখেন, এবং এই জায়গাটা আঠারো এম এম, এই জায়গাটা, বুঝতে পারছেন।
মানে বোর্ডের উপরে কাজ করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এস এস কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিন্তু আপনার কোয়ালিটি ফার্নিচারে আসতে হবে।
পাইপগুলো এস এস, মানে কোয়ালিটির ব্যাপারটা দেখতে হবে যে, হ্যাঁ জি জি জি,
এটা একটা দেখতে পাচ্ছি চমৎকার, মানে সাইডটা তিনটা প্যাক দেওয়া আছে, গ্যারান্টি থাকবে।
কোনো ফাঙ্গাস আসবে না, আগে আসছে এখন কোনো সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ফাঙ্গাস আসলে আমার ব্যাক করবো, কোনো রকম ফাঙ্গাস আসলে কোনো ঝামেলা হলে ব্যাক করবো।
ঠিক আছে, এটা প্রাইস কেমন দিবেন আপনি?
এটা ব্যাক সাইডে যদি সিক্স এম এম দেওয়া হয় ব্যাক সাইডে, ওই ক্ষেত্রে এটা দাম পড়বে আঠারো হাজার টাকা। আর যদি ব্যাক সাইডে একটা সলিড বোর্ড দেওয়া হয় তাহলে উনিশ হাজার টাকা দাম পড়বে।
আঠারো হাজার টাকা। হুম, উনিশ হাজার টাকা।
এরপর এটা আছে থ্রি পার্টের একটা আলমিরা, দেখেন, জি জি থ্রি পার্টের আলমিরা।
থ্রি পার্টের, মানে বড় সাইজ যাচ্ছেন তাদের জন্য বড় সাইজের আলমিরা, থ্রি পার্টের আলমিরাটা সুন্দর একটা আলমিরা, ডিজাইনটা কিন্তু বাসন আঠারো এম এম, আঠারো এম এম,
এটা ডোরগুলো আঠারো এম এম, সাইড আঠারো এম এম, এবং এই দেখেন প্রত্যেকটা সাপোর্ট দিয়ে মোটা করা হয়েছে, গ্লাসটা উপরে লাগানো, এই যে আঘাত করে এটা ভাঙার সুযোগ নেই, বুঝতে পারছেন।
হুম, মানে একের ভিতর দুইটা কাজ কিন্তু আপনি পাচ্ছেন এখানে, ঠিক আছে,
হ্যাঁ জি, এটা এটা দেখেন যে হ্যাঙ্গার করা আছে মাঝখানে, নিচে একটা তাক করা আছে, জি এই সাইডে একটা ডয়ার করা আছে,
হ্যাঙ্গার করা আছে। হুম, চমৎকার, পাও সুন্দর। এটা তিন পাল্লা, এই পাশে মানে অনেক কাপড় চোপড় রাখা যায়, বিগ সাইজ।
জি এই জায়গায় একটা ডয়ার করা, জি, এবং এই যে তাক কিন্তু চারটা দেখছেন, এটা বলতে লাস্ট উনত্রিশ হাজার।
ঠিক আছে, কেমন দিবেন? উনত্রিশ হাজার টাকায়। ঠিক আছে,
হ্যাঁ এগুলো এগুলো বুঝতে পারলে কানাডিয়ান ওকের, এটা ব্যাক সাইডে সলিড বোর্ড দেওয়া, যদি কেউ সিক্স মিলি দিয়ে নেয়, ব্যাক সাইডে সিক্স মিলি দিয়ে নেয়, এটার দাম আসবে গ্লাস সহকারে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায়।
ব্যাক সাইডে সিক্স মিলি নিলে সাতাইশ হাজার, আর মোটা বোর্ড দিলে উনত্রিশ হাজার, পারছেন।
ঠিক আছে, একটা দেখতে পাচ্ছেন, এটা চকলেট কালার করা আছে, ঠিক আছে,
হ্যাঁ জি জি, চকলেট কালার, এই হ্যান্ডেলগুলো দামি হ্যান্ডেল লাগানো হয়েছে,
এটা কিন্তু দামি হ্যান্ডেল লাগানো হয়েছে।
জি।
ওয়াও, দেখে কিন্তু প্রিমিয়াম লাগে, মাশাআল্লাহ, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
এটা ভিতর দেখেন,
এটা দেখতে পাচ্ছেন তিন পাল্লা এটা, হ্যাঁ তিন পাল্লা।
এটার তিন পাল্লার, এটার দুই সাইডে হ্যাঙ্গার করা আছে, এই একটা হ্যাঙ্গার, এই সাইড ডাবল হ্যাঙ্গার করা, ওই সাইডে তাক করা, জি
আচ্ছা, এই পাশে কিন্তু আপনার শাড়ি ব্লেজার রাখতে পারবেন, এই পাশে কিন্তু শাড়ি ব্লেজার রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ রাইট, জি জি।
চমৎকার কিন্তু
দেখেন এটার এই যে আঠারো এম এম বোর্ড দেওয়া, এটা আঠারো এম এম, এইগুলো বারো এম এম দেয়, সাইডগুলো ম্যাক্সিমাম মানুষ বারো এম এম দিয়ে মাল তৈরি করে, বুঝতে পারছেন।
আঠারো এম এম
এরপর কম দাম মাল ভালো নমুক বিভিন্ন রকমের এরকমেরই হ্যান্ডেলগুলো দাম,
কোম্পানির নামের সাথে কোয়ালিটি মিল আছে, কিন্তু এই জন্য দামটা নাম রয়েছে কোয়ালিটি ফার্নিচার, বুঝতে হবে বিষয়টা। মানে কোয়ালিটি ফার্নিচার আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্টই পাবেন আপনারা, এটা নিশ্চিত।
জি এটা আমাদের লাস্ট হলো, এই হ্যান্ডেলগুলো দামি হওয়ার কারণে এটা আমাদের লাস্ট হলো সাতাইশ হাজার টাকা।
ঠিক আছে, চমৎকার। এটা কেমন দিবেন প্রাইস? সাতাশ হাজার। ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর
এরপর এই আলমারিটা দেখেন, এই আলমারিটা উপরে গ্লাস লাগানো, এটা উপরে গ্লাস লাগানোর উদ্দেশ্য হচ্ছে গ্লাসগুলো ভাঙবে না।
চমৎকার কিন্তু মাশাআল্লাহ। এটা
এখন বাচ্চারা বাসায় খেলাধুলা করে বিভিন্ন রকম, রাইট।
আচ্ছা, আর কেউ ইচ্ছা এই গ্লাসও নিবে না, গ্লাস চেঞ্জ করে নিতে, মানে যেগুলো দেখাইছি আমরা সব গ্লাস আছে, গ্লাস না নেন ডিসকাউন্ট করবেন, মানে দুই হাজার প্রাইস কমে যাবে
গ্লাস না নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে লেস। হ্যাঁ, গ্লাস ছাড়া দুই হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, যদি এই এইটাই যদি এই আলমারিটা যদি এরকম নর্মাল হ্যান্ডেল লাগানো দাম দাম হয়তো পঁচিশ হাজার টাকা, রাইট, পঁচিশ হাজার টাকা দাম হয়তো মাত্র।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা,
ব্যাক সাইডে সিক্স মিলি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা। এটা মাত্র পঁচিশ হাজার টাকা গ্লাস ছাড়া, উইদাউট গ্লাস পঁচিশ হাজার টাকা।
গ্লাস ছাড়া।
যদি ব্যাক সাইড সিক্স মিলি হয় পঁচিশ হাজার, ব্যাক সাইডে মোটা বোর্ড দিয়ে যদি হয় গ্লাস ছাড়া সাতাইশ হাজার টাকা, আর যদি গ্লাসওয়ালা হয় এরকমের উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আবার একটা বিষয় দেখায়, যেমন যদি এরকম গ্রুপ করে গ্লাস হয়, এই দেখেন এইরকম যদি গ্রুপ করে গ্লাস হয় তাহলে ওটার দাম আমার আঠাইশ হাজার টাকা, বুঝতে পারছেন?
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, হুম হুম,
যদি গ্রুপ করে গ্লাস হয়। আর এটা দেখেন, এটা চার ফিট বাই হলো ছয় ফিট এই আলমিরাটা, চার ফিট বাই ছয় ফিট, হ্যাঁ চার ফিট বাই ছয় ফিট এই আলমিরাটার দাম হলো ব্যাক সাইডে সিক্স মিলি দিয়ে গ্লাস সহ, এটার দাম হলো আঠারো হাজার টাকা।
ছয় ফিট বিশাল সিক্স মিনিট দিয়ে চমৎকার গ্লাস সহ এটা আঠারো হাজার টাকা। ঠিক আছে,
আঠারো হাজার টাকা চার ফিট বাই ছয় ফিট গ্লাস দিয়ে আঠারো হাজার টাকা, পিছনে সিক্স মিলি দিয়ে, বুঝতে পারছেন?
ঠিক আছে, চমৎকার। ওকে ভাই, এরপরে দেখবো আমরা মানে সুকেস, চমৎকার একটা সুকেস দেখতে পাচ্ছি আমরা।
এরপর ভাই এটি এই শোকেসটা দেখাবো। শোকেস
এটা তিন পাল্লার, হ্যাঁ ওকে, তিন পাল্লাটা সুকেস দেখতে পাচ্ছেন।
তিন পাল্লার, জি
সাথে কিন্তু দুটো তিন পাল্লা, নিচে ডোয়া থাকবে দুইটা, নিচে দুটো ডোয়া থাকবে, দুটো পাল্লা থাকবে, বিগ সাইজের ডোয়া।
আপনার দুটো ডয়ার আছে, জি, এবং বড় সাইজের দুটো ডয়ার, জি জি। আমাদের একটা লক্ষণীয় বিষয় দেখবেন যে এই এই সাইডগুলো ক্লাম দেওয়া আছে, বুঝতে পারছেন?
এটা কি কাঠ
যাতে আপনি স্টিল ক্লাম দেওয়া আছে, যাতে ডয়ারগুলো ছুটে না যায়, বুঝতে পারছেন?
দাম দেওয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আশা করি আপনি ইনশাল্লাহ একটা টাইম পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন কোনো রকম, বুঝতে পারছেন?
হুম, চমৎকার।
জি জি, তিন পাল্লার, এই এই অংশটা আলাদা, উপরের অংশটা আলাদা, নিচে নিচের অংশটা আলাদা, বুঝতে পারছেন?
তিন পাল্লারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু ভিতরে কাজ করা আছে, ভিতরে কিন্তু সুন্দর কাজ মাশাআল্লাহ,
হ্যাঁ, কালার ফিনিশিং দেখেন, জি কালার মানে আমাদের মালে কোনো ফাঙ্গাস আসবে না, Hundred percent guarantee.
guarantee।
Fungus আসবে না, ফাঙ্গাস আসবে ব্যাক করবে, রিটার্ন করবে। এরপর এই যে ক্লিপগুলো দেখেন, এটা কিন্তু মেটাল, এটা কিন্তু প্লাস্টিক ক্লিপ আমরা ইউজ করি।
আচ্ছা, মেটাল,
এটা দেখেন, এই যে মেটালের ক্লিপ, জি জি
মেটাল। আচ্ছা, মানে এগুলো চাপ দিয়ে ধরে রাখবে কিন্তু গ্লাসটাকে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
হ্যাঁ জি জি
এটা কিন্তু সুন্দর, ভিতরে অনেক জায়গা আছে, রাখতে পারবেন কিছু, সাথে দুটো পাল্লা পাবেন, এখানে আপনার কাপড় চোপড় রাখা যাবে, ঠিক আছে।
জি দেখেন, হ্যাঁ ভিতরে ফিনিশিং।
ফিনিশিং সুন্দর একটা ফিনিশিং পাবেন, মানে প্রত্যেকটাই কিন্তু আপনার মূলত তালা লাগানো আছে। চমৎকার একটা ডিজাইন দেখলাম। এটা কেমন প্রাইস দিবেন?
জি ভাই, এটা আমাদের লাস্ট প্রাইস উনিশ হাজার, ব্যাক সাইডে সিক্স মিলি বোর্ড দিয়ে উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, সিক্স মিলি গড
আবার যদি এটার পিছনে কেউ ষোলো মিলি ইউজ করে, অর্ডার চাইলে আপনি কেউ যে কোনো ষোলো মিলি ইউজ করতে পারবে, ওই ক্ষেত্রে আমরা এটা নিব হলো একুশ হাজার টাকা, দুই হাজার টাকা বাড়তি।
একুশ হাজার টাকা, ঠিক আছে। চমৎকার কিন্তু আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে
আপনি এই যে ডোরগুলো দেখেন, এগুলো সব আঠারো এমএম দিয়ে করা, আমাদের কোনো ষোলো এমএম দিয়ে, পনেরো বারো এমএম দিয়ে।
আঠারো এম এম দিয়ে করা
তারপর এই সাইডটা এটা আঠারো এমএম দিয়ে করা।
না, আঠারো এম এম,
এটা এইটি কবজাটা লাগানোর পর সাইডের জায়গাটা কত পরিমাণ জায়গা, বুঝতে পারছেন? এটা কিন্তু আপনি এই সাইড এই সাইডে আরেকটা সাপোর্ট দেওয়া হয়েছে, যাতে আপনি হ্যাঁ হ্যাঁ যাতে আপনি স্ক্রুগুলো দেওয়ার কারণে ফেটে না।
অনেক জায়গা আছে, সাপোর্টটা শক্ত হয়। এটা কিন্তু একদম মাশাআল্লাহ সুন্দর, উপরে কানিজে কাজ করা আছে সুন্দর।
জি
সাথে দেখতে পাচ্ছি একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, আমাদের ফার্নিচার আছে তো, আপনি এটার সাথে ড্রেসিং টেবিল দেখাইতে পারেন।
মাশাআল্লাহ ড্রেসিংটা সুন্দর, ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
জি জি,
চমৎকার। কেমন দিবেন প্রাইস?
এটা আমাদের লাস্ট বারো হাজার পাঁচশো টাকা ড্রেসিং এ।
বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, কারণ আমাদের সমস্ত মানে ম্যাক্সিমাম ফার্নিচার কানাডিয়ান ওকের, এবং এইগুলো আঠারো এমএম, এই যে এইগুলো আছে না, এগুলো সব আঠারো এমএম পার্সেন্ট।
হার্ড এন্ড উঠতো এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আর ঠিক আছে, আঠারো এম এম, ঠিক আছে, চমৎকার।
জি জি, এবং ভিতরে ফিনিশিংগুলো দেখবেন, আপনি এক হাজার ভিডিও করেন দেখবেন আমাদেরগুলো অন্য জায়গার সাথে মানে খুব একটা মিলে না, একটু হলেও ডিফারেন্স আছে।
আচ্ছা, ডিফারেন্স থাকবেই মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, কালার ফিনিশিং, ভিতরে ফিনিশিং বারো হাজার পাঁচশো। জি জি, এরপর যদি চান যে ওয়ার্ড্রোব, যেমন ওয়ার্ড্রোব
আচ্ছা, এখন তো ওয়ার্ডরোব রয়েছে, ওয়ার্ডরোব আপনাকে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
জি জি, এই জায়গায় ডাইনিং, ওয়ার্ড্রোব, মানে বিভিন্ন জিনিস রাখে। অ্যাকচুয়ালি অনেকগুলো গোডাউন তো।
সব কিছুই আছে।
এই ওয়ার্ড্রোবটা আপনি দেখাইতে পারেন।
হুম,
এটা আমাদের লাস্ট প্রাইস হলো সিক্স মিলি বোর্ড দিয়ে ব্যাক সাইডে, লাস্ট প্রাইস হলো পনেরো হাজার।
পনেরো হাজার টাকায়,
এই যে আমি বারবার বলি ষোলো মিলি, এটা একটু দেখান, এই জায়গাটা ষোলো মিলি ইউজ করা হয়েছে। এই যে দেখেন থিকনেসটা কত।
মানে পুরোটা ফিটনেস দেখুন, এটা বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে নিলে যদি এটা দিয়ে নেন তাহলে ষোলো হাজার টাকা, মানে হ্যাঁ পনেরো হাজার টাকা, এক হাজার টাকা বাড়বে ওয়ার্ড্রোবের বেলায় ষোলো হাজার টাকা দাম, বুঝতে পারছেন?
ষোলো হাজার টাকা আসবে। ওকে, ঠিক আছে, চমৎকার। কিন্তু একটা পাল্লা, একটা ডোয়া থাকবে, একটা পাল্লা থাকবে, আঠারো এমএম দিয়ে করা।
রাইট। এবং পুরোটা আঠারো এমএম দিয়ে করা। এই ডোর বলেন, এই সাইড বলেন, সব আঠারো এমএম। এই জায়গায় আপনার আরেকটা বিষয় হলে আপনি যে কোনো লোক যদি কিনে, যে কোনো জিজ্ঞেস করবে তাকে যে এই ডোর প্লাস সাইড, সাইড বারো এমএম ইউজ করা, বারো এম এম সাইড ইউজ করা হয়।
আচ্ছা,
আমাদের ডোরও আঠারো এমএম, আপনার সাইডও আঠারো এমএম অ্যাকচুয়ালি, বুঝতে পারেন?
আঠারো এমএম থাকবে।
জি জি।
তো এ আলমির সাথে কাঠটা ম্যাচিং করে কাঠ আছে, চমৎকার একটা কাঠ পাবেন।
এই খাটটা, জি এই খাটটা কানাডিয়ান ওক দিয়ে তৈরি করা, ছয় বাই সাত। এই বিস্কিটগুলো এটা আলাদা আলাদাভাবে বসতে পারছেন, মানে আলাদা আলাদাভাবে কেটে কেটে তারপর করা হয়েছে জায়গায়।
আচ্ছা আচ্ছা, বসানো হয়েছে, চমৎকার।
হ্যাঁ জি জি, এটা আমাদের লাস্ট, এটা গর্জন বোর্ডের জালি দিয়ে এটা আমাদের লাস্ট চলে যায় ষোলো হাজার।
ষোলো হাজার।
এরপর ভাই আমি এই যে সুকেস দেখাবো আপনার, ডালিয়া সুকেস, এটা brand copy.
ডালিয়া সুকেস, ওকে, viral dahlia showcase, viral showcase এগুলো, ডালিয়া, ডালিয়া সুকেস কেমন দিবেন প্রাইস?
জি জি, এটা আমাদের লাস্ট। এটা এই দেখেন আগে, এটা এই গ্লাসটা ten M M, ten M M, বুঝতে পারছেন? প্রত্যেকটা গ্লাস হল ten M M, back side solid ষোলো মিলি বোর্ড দেওয়া, এই ডোরগুলো আঠারো এম এম দেওয়া, এবং এই ক্লিপগুলো মেটাল ইউজ করা, মেটাল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ জি জি, মেটাল, না না জং ধরবে না, এটা ভালো, এটা সবাই প্লাস্টিক লাগায়, প্লাস্টিক।
মেটাল, মানে জং টং ধরবে না,
আমাদের এগুলো হলো স্টিল লাগানো, স্টিল স্টিল লাগানো। এবং উপরে আমরা এই এই লাগাবো, স্পট লাইট লাগাবো তিনটা।
লাইট দিয়ে স্পট লাইট।
জি, এটা আমাদের লাস্ট ফাইনাল প্রাইস হলো আঠাইশ হাজার টাকা।
কেমন দিবেন প্রাইস আজকে এটার? আঠাশ হাজার টাকা, তিন পাল্লা।
হ্যাঁ, এটা সাইডে কিন্তু গ্লাস দেওয়া, সাইডে সাইড থেকে গ্লাস করা, বুঝতে পারছেন?
আচ্ছা, সাইডে গ্লাস করা আছে, এই যে একটা গ্লাস করা আছে, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ জি জি, সাইড থেকে গ্লাস করা, জি।
কিন্তু এরপরে আছে
এরপর এই সুকেসটা দেখেন, ডালিয়া সুকেস, ছয় ফিট বাই সাত ফিট,
ডালিয়া সুকেস, ছয় ফিট সাত ফিট ডালিয়া সুকেস, বিশাল সাইজের ব্যাপার স্যাপার, সাইড পাল্লার ডালিয়া সুকেস।
জি জি, চার পাল্লার।
আচ্ছা
এটা ব্যাক সাইডে ষোলো মিলি সলিড বোর্ড দেওয়া, বুঝতে পারছেন? এটা back side, back side, back side ষোলো মিলি সলিড বোর্ড দেওয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, ষোলো milli, ওকে, ষোলো মিলি ফুল, ওকে,
এবং গ্লাসগুলো সব টেন এম এম লাগানো।
টেন এমএম গ্লাস থাকবে।
হ্যাঁ, এটার এই যে ক্লিপগুলো সব হলো আপনি স্টিল মেটাল লাগানো, বুঝতে পারছেন? এই জায়গায় আমি খুলে দেখি একটা, এই যে মেটাল লাগানো, বুঝতে পারছেন?
ওকে, ঠিক আছে, চমৎকার। ওকে, এখানে আবার কিন্তু দেখতে পাচ্ছেন একটা গ্লাস আঠারো এমএম, আঠারো এমএম দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, আঠারো এমএম।
ডোরটা আঠারো এম এম, ডোরগুলো বোর্ডগুলো আঠারো এম এম, সাইডটা আঠারো এম এম, সাইড আঠারো এম এম। জি জি জি।
সাথে একটা ডোয়ার থাকবে, দুইটা ডোর আছে, বিশাল সাইজের ডোর।
এই জায়গায় ডয়ার আছে, নিচে ডোর আছে, ডোরটা দেখাই দিন কত ভিতরে গভীর।
আপনি সিকিউরিটি প্রয়োজন কিছু রাখতে পারেন, চাবি তালা আছে ইনশাআল্লাহ, একে ডোর আছে, ও সুন্দর।
হ্যাঁ জি জি জি। এবং এই দুটা দুটা ডোর যদি একত্রে খুলি তাহলে আপনি এই ভিউটা যদি দেখান, জি
এটা কিন্তু দুই সাইড থাকবে, বিশাল, মানে মানে অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
জি, এই দেখেন।
আর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো সাথে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হেভি একটা সুকেস পাবে, উপরে একটা কাজ করা আছে একদম কিন্তু মানে বিদেশে যে সিঙ্গাপুরে যে দুটো বিল্ডিং এর কাজ করা আছে সেই সেম এরকম লাগতেছে আমার কাছে।
আচ্ছা, এটা ডালিয়া সুকেস বলে, এটা আমাদের লাস্ট চল্লিশ হাজার টাকা।
ঠিক আছে, চমৎকার। কিন্তু প্রাইস কেমন দিবে? চল্লিশ হাজার টাকা দিবে,
কোনো ঘুণ পোকা ফাঙ্গাস আসবে না, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে এগুলো, রং কষের গ্যারান্টি থাকবে একদম,
আমাদের এটা আমাদের গ্যারান্টি দশ বছর, কিন্তু একটা সুকেস যাবো কমসে বিশ পঁচিশ বছর।
ইউজ করতে পারবেন। ঠিক আছে,
হুম জি জি। অনেক খাট আছে, যার যেরকমের খাট দরকার ভিডিও কলে দেখে নিতে পারবে, বা এই জায়গায় আইসা নিতে পারবে, বুঝতে পারছেন?
খাট শোকেস সব কিছু কিন্তু মূলত পাওয়া যাবে,
হ্যাঁ, এই যে এখানে ভেলভেট ভেলভেট কাপড় দিয়ে এই যে একটা খাট আছে, এটা ছয় বাই সাত।
কাঠ আছে
এই খাটটার দাম আমাদের হলো আঠারো হাজার টাকা এই খাটটার দাম, বুঝতে পারছেন?
আঠারো হাজার টাকায়।
এই খাটটা গর্জন বোর্ডের চালি দিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এরপর এই একটা থ্রি ডি খাট দেখেন, ভেলভেট কাপড় দিয়ে, এটা এটার দাম হলো আঠারো হাজার টাকা, বুঝতে পারছেন?
আঠারো হাজার টাকা।
জি।
ঠিক আছে ভাই, এরপরে দেখবো আমরা
এরপর এই একটা খাট আছে দেখেন, পাঁচ ফিট, এই খাটটা পাঁচ ফিট একটা খাট, জি, ভেলভেট কাপড় দেওয়া।
পাঁচ ফিটের কাঠ। আচ্ছা, পাঁচ ফিটের কাঠ পাবেন
এটা আমাদের লাস্ট প্রাইস হলো যে আপনার ষোলো হাজার টাকা লাস্ট প্রাইস এটা।
ষোলো হাজার টাকা লাস্ট প্রাইস, মানে পাঁচ ফিট সাত ফিট কাঠ।
জি জি জি, পাঁচ ফিট বাই সাত ফিট, জি,
আচ্ছা ঠিক আছে। আকর্ষণীয় একটা আলমারি দেখেন, মানে বিশাল সাইজের আলমারি আছে, মানে যাদের বাসায় সাত আট দশজন মানুষ আছেন একটা আলমিরা লাগবে, একটা হলে চলবে তাদের জন্য, একটা হলে মানে পুরো ফ্যামিলি।
ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ বিশাল সাইজের আলমারি, ছয় ফিট বাই, হ্যাঁ রাইট, একটা চলবে। যে এটা সামনে যদি একটা খাট রাখা আছে, এই জন্য দেখাতে পারতেছি না। এই খাটটা এই খাটটার দাম হলো ছয় বাই সাত, দাম হলো উনিশ হাজার টাকা, ফাইনাল উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, এইটার দাম হলো, এটা হলো আপনার এই ছত্রিশ হাজার টাকা দাম, ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, ব্যাক সাইড যদি মোটা বোর্ড হয় তাহলে আটত্রিশ হাজার টাকা দাম এটার।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার, ছয় ফিট সাত ফিট, আটত্রিশ হাজার টাকা পড়বে।
জি।
ঠিক আছে, চমকে কিন্তু এটা কিন্তু বিশাল সাইজের আলমিরা,
এরপরে বিভিন্ন রকমের দেখার আপনি কতগুলো খাট আছে, এতগুলো আসলে দেখানো সম্ভব না এক ভিডিওতে।
মানে এখানে কিন্তু অনেক খাট আছে, খাট তো সব এখানে।
এই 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 খাটগুলো এই খাটগুলো দেখাই দেন টুকটাক এই খাটগুলো, যেমন এটার দাম চব্বিশ হাজার টাকা, এটা হেড প্লেট সহকারে খাটের দাম চব্বিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, চমকে কিন্তু
এরপরে ভ্যারাইটিস খাট আছে, যেমন আপনার এই এই দিকটা দেখেন, এই দিকটা এই দিকটা দেখেন, এই দিকটা, এই যে এই খাটগুলো, এটার দাম হলো তেইশ হাজার টাকা।
এখানে এখানে অনেক অনেক খাট রয়েছে কিন্তু
যেমন এই খাটটা তেইশ হাজার টাকা, এটা চকলেট কালার তেইশ হাজার, এই একটা আছে এটার দাম তেইশ হাজার টাকা, এটা এটার দাম তেইশ হাজার, এটা আপনার বিশ হাজার টাকা, এটার দাম একুশ হাজার টাকা, বুঝতে পারছেন?
তেইশ হাজার টাকা। হুম হুম বিশ হাজার টাকা, একুশ হাজার টাকা। আচ্ছা
এরপর এই যে রেক্সিনওয়ালা এই খাটটা দেখেন, এই এই খাটটার দাম হলো উনিশ হাজার টাকা, এই খাটটার দাম, বুঝতে পারছেন?
উনিশ হাজার টাকা।
জি জি।
ঠিক আছে, চমকে
এরপর এই যে একটা খাট আছে, এটার দাম হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
এরপর এই একটা খাট আছে হাতের ডিজাইন, এটার দাম হলো আপনার ষোলো হাজার টাকা, বুঝতে পারছেন?
হুম হুম ষোলো হাজার টাকা।
এরপরে খাটের কোনো শেষ নেই, অগণিত খাট।
মানে এখানে অনেক কাঠ আছে, সব এখানে পসিবল।
জি
আমরা শুধু হচ্ছে আজকে দেখালাম আমরা আপনাকে আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, সে আপনার মূলত সুকেস, আর কাঠ যা লাগবে কাঠগুলো এখন রয়েছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের কাঠ রয়েছে, নিতে পারবেন এখান থেকে একদম।
রাইট, জি।
দামাদামি করতে পারেন না, অপশন নাই, দাম যা বলা হচ্ছে ফিক্সড প্রাইস বলা হয়েছে এখানে।
সোনার হোটেল আর একটা প্রতারণা পারছেন।
যারা শপে আসবে শপের লোকেশনটা বলে দিবেন।
সব হলো উত্তর হাউস বিল্ডিং অথবা আজমপুর, দুইটা যে একটা আইসা Joynal market rail line, রেল লাইনে পার হওয়ার পরে হাতের ডানে এক দুই মিনিট আগাবেন, কোয়ালিটি ফার্নিচার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, Quality furniture.
জি।
আর যারা ঢাকার বাইরে কুরিয়ার করবেন, প্রবাসী বাইরে অর্ডার করবেন, তাই না?
কুরিয়ার করে যে কোনো যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ছবি পাঠাইলে আমাদের নিজস্ব গাড়ি আছে, ওটা দিয়ে ডেলিভারি করা যাবে, ভাড়া বলে দেবো যে কটা ভাড়া আসবে। আর কিছু টাকা আমরা অ্যাডভান্স, মানে একটা টাকা আমরা অ্যাডভান্স নেবো কম বেশি, আবার হ্যাঁ সিকিউরিটি বাবদ আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে যেগুলো আপনার মানে কোয়ালিটি সিকিউরিটি বাবদ, মানে পরে অর্ডার করছেন, আপনার পরে রিসিভ করবেন, আপনার বাড়িতে যাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করে নিয়ে নেবেন, বাদ বাকি টাকা দিয়ে।
হুম জি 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 জি। এবার কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কোরিয়ার মাধ্যমে কিছু টাকা কোরিয়ার চার্জটা আগে দিলে চলবে, বাকি টাকা কোরিয়ার পেমেন্ট করে মাল ছাড়াই নেবেন
আচ্ছা ঠিক আছে, হোম ডেলিভারি। ঠিক আছে, চমকে কিন্তু মোটামুটি ফার্নিচার দেখা হলো। যারা ফার্নিচার কিনবে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, নিতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার কিন্তু মানে বলতে পারি ব্র্যান্ডের ফার্নিচার কম দামে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।